বিয়ের আগে বউরে বলে দিবেন শোনো বউ আমি কিন্তু বড় তেড়া যুবক আমি কিন্তু নম্বর পথে কামাই করব না অতএব অন্য মানুষদের বউদের মতো সকাল বিকাল শাড়ি পাল্টাবা আত্রবিস পাল্টাবা মার্কেটে যায় কেনার পরে বলবা শুধু কার্ডের ঘষা দেন আর বিল দেয়া হয়ে যাবে এগুলো কিন্তু আমার দ্বারা হবে না আমি কিন্তু হালাল খোর আমি হারাম খোর না বলা যাবে না ইনশাল্লাহ ও বউরে বলে দিতে পারবেন না বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন ওই মেয়ে বলবে আব্বু না সমস্যা আছে ছেলের কারণ তার দরকার কি একটা চোর তার দরকার একটা চোর তার দরকার একটা ঘুষখোর তার দরকার একটা দুর্নীতিবাজ তার দরকার একটা টিন চোর তার দরকার একটা গম চোর সে সৎ মানুষ পছন্দ আপনি সাথে সাথে সেজদা পড়ে যাবেন যাক একটা চোর প্রিয় মানুষ থেকে আল্লাহ আমাকে মুক্তি দিছে একটা সৎ মানুষ খুঁজবেন চেষ্টা করা যাবে না অসৎ হওয়ার জন্য যোগ্যতা লাগে না অসৎ হওয়ার জন্য যোগ্যতা চোর হওয়ার জন্য যোগ্যতা লাগে না সৎ হওয়ার জন্য যোগ্যতা লাগে সৎ হওয়ার জন্য মেরুদণ্ড শক্ত থাকতে হয় হিম্মত থাকতে হয় সৎসাহস থাকতে হয় বাবাকে বলতে হয় বাবা আমি চুরি করব। না তুমি অসন্তুষ্ট থাকতে পারো বাবা আমি দুই নম্বর জিনিস তোমাকে খাওয়াবো না আমাকে অন্যদের উদাহরণ দিবা না আমাকে সৎ মানুষের উদাহরণ দাও যুবকরা বলা যাবে না বাবা কি ইনশাল্লাহ বেহাদবি করা ছাড়া সুন্দর ভাই বলা যাবে না আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন